আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একেবারেই নতুন ভামিকা ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু কালার আছে, ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি প্রত্যেকটি কালারে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে সবচাইতে ট্রেন্ডিং কালারটা দেখাচ্ছি, এই কালারটা একটু খোলো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন, আর যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে অর্গানজার ভিতরে থাকবে। সো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকুয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর টোটালি বডিটার মধ্যেই কিন্তু গর্জিয়াস একটি কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটি কালেকশন। যারা হচ্ছে পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন অবশ্যই এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হ্যাভি একটি স্টিচের ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, সাথে খুবই সুন্দর সিকোয়েন্সের, এগুলো হচ্ছে গ্লেজি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে। আর যে হাতাটা আছে, হাতাটার সামনেও কিন্তু সুন্দর একটি প্যানেল ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আমি আবারও বলছি ফোর পিসের একটি কালেকশন, আপনারা শুধু নেওয়ার পরে জাস্ট ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সো রাইট now এটার ওনা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিং দেখেন কত চমৎকার। আর এটার দোপাট্টাটা যে কি কিউট দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা তো দেখে আমি নিজেই অবাক, এত দারুণ একটি ফিনিশিং চলে এসেছে, একেবারেই নিখুঁত ফিনিশিং যাকে বলে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। যারা এগুলো হচ্ছে অন্যান্য শোরুম থেকে নিতে নিতে চান অবশ্যই আপনাদেরকে আরও বেশি বাজেট দিয়ে কিনতে হবে। ফয়সাল টেক্সটাইল মানে হচ্ছে আপনার দামে কম, মানে একদমই বেস্টটাই আপনি পাবেন ইনশাল্লাহ। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যেই কালারটা আছে কালারগুলো আপনারা ভিন্ন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাগুলি খুবই কিউট, এত সুন্দর সুন্দর দোপাট্টা আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাবেন, আর যেটা আসলে যখন আপনারা পরবেন বুঝতে পারবেন তখন এত ভালো লাগবে এই ড্রেসগুলি আপনাদেরকে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা থিম, দেখেন কাজ কি এত সুন্দর, এত হ্যাভিভাবে এমব্রয়ডারির কাজ করা আছে। আর ফিনিশিংটাও যেটা আমি বলেছিলাম আমি নিজেই অবাক, এত ভালো মানের একটি ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন।
তো এগুলো আবারও বলছি, এটা হচ্ছে বিপুলের ভামিকা ক্যাটালগের একেবারেই নতুন। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডার্ক চকলেট কালারের ভিতরে, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর অর্ডারের জন্য আমি শুরুতে আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিয়েছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, এত সুন্দর, এত চমৎকার এই ড্রেসগুলি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, আর কালারগুলি মাশাআল্লাহ একদম দেখার মতো চয়েসফুল কালার কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো লাস্ট যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু সবার ফেভারিট একটি কালার, আপনারা সবাই জানেন জাম কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা স্টাইলিশ এই কালারটা। এটা কামিজের নেকে আপনারা পেয়ে যাবেন, একই থিমে চলে এসেছে, জাস্ট হচ্ছে কালারটা একটু আপনারা ডিফারেন্ট পাচ্ছেন। হ্যাঁ, সো এটা হচ্ছে কামিজের নিচে তো আপনারা পেয়ে যাবেন, এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, ভিতরে ইনারের পার্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে অ্যান্ড হচ্ছে যেই সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে এত দারুণ একটু ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর মাশাআল্লাহ ওড়নাগুলি অনেক বড়, দেখতেই পাচ্ছেন। মাত্র বাইশশো টাকাতে এত দারুণ ড্রেস পাওয়া যায়, এটা আসলে দেখার আগে পর্যন্ত আমি নিজেও ট্রাস্ট করতাম না, এত সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে মিনিমাম আপনারা পঁচিশশো ছাব্বিশশো টাকা বাজেট করা লাগবে এই ড্রেসগুলো কিনতে গেলে। কাজের স্টিচ দেখেন এত সুন্দর, আপনার কট সুতার স্টিচ দিয়ে এখানে করা আছে, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস এগুলি। সো প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। যারা নিতে চাচ্ছেন শুরুতে আপনাদেরকে নাম্বার দেখিয়ে দিয়েছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, অ্যাড্রেসটা সরাসরি নিতে হলে ধানমন্ডিতে চলে আসবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অপেক্ষা থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।